আসসালামু আলাইকুম। আজকে রান্না করবো একটা খুবই মজাদার মাছ, যেটা দেখে আপনারা কমেন্ট করবেন এটা কী মাছ। আমি নামটা জানি না, কিন্তু খেতে খুবই মজা, সেটাই জানি। তো আমি চুলায় তেল দিয়ে দিয়েছি, আর এখানে হলুদ লবণ দিয়ে মাছটাকে আমি, মাছটা খুবই, আপনি যে মাছটা আমি চিনি না, খুবই মানে গায়ে মাংস, কিন্তু উপরে যে এইগুলো আঁশটাটা অনেক বেশি থাকে। জানি না এই মাছটা কি, সবাই আমাকে, আর প্রথমে বড় মাছটা দেখালে ভালো হতো, মানুষ চিনতে পারতো, কিন্তু আমি তখন কেটে ফেলছি যে মাথা। আমি এখন বাটিতে মশলা অ্যাড করব। এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ, আর এখানে পেঁয়াজ রসুন একসাথে পেস্ট করে রেখেছি, 1.5 চামচ নিয়ে নিচ্ছি। মরিচ নিয়ে নিচ্ছি 1.5 চামচ, কারণ আমি ঝাল খাই। হলুদ নিয়ে নিচ্ছি আধা চামচ। এখানে হচ্ছে সস, ধনিয়া, জিরা এ দিয়েই মশলা করা, দিয়ে দিচ্ছি 2 চামচ। মাছটা একটু আমি লাল লাল করে ভেজে নেব, আর মশলাটা আমি একটু পানি দিয়ে ফিনিশিং করে রাখবো। যখন আমার তেল গরম হয়ে যাবে তখন আমি তেলের মধ্যে এটা দিয়ে দেব, তাহলে আমার মশলাটা আর পোড়া যাবে না। মাছ আমি একটা একটা করে উল্টিয়ে দিব। মাছের পেটে ডিম হয়ে গিয়েছে, বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা লাল হলেই নামিয়ে নেব। আমার মাছ ভাজিটি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি যেটাতে মাছ ভাজি করছি সেটাতে রান্নাটা বসাই দেব। পেঁয়াজের মধ্যে আমি আলুটাকে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে আমি আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এখন আমি মশলা সবগুলো দিয়ে দিচ্ছি। রোজার মধ্যে টমেটো কিনে বক্স করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা এখন দিচ্ছি কষানোর মধ্যে। কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব।
আমার খইয়া মাছ রান্না হয়ে গেছে। এখন আমি ধনেপাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাকে ভালোবাসা দিবেন। আমরা সবাই সবাইকে ভালোবাসা দিব। ফেসবুকের কাজটাই হচ্ছে ভালোবাসা দেওয়া, আর কিছু না। That's it. তো সবাই বাসায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।